H S C চব্বিশ পঁচিশ অ্যান্ড ছাব্বিশ ব্যাচের যারা আছো, এই প্লেলিস্টে আমরা এমন কিছু অঙ্ক করে দেখানোর চেষ্টা করব যেগুলা আমাদের কাছে মনে হইতেছে এই বছর আসতে পারে, কাইন্ড অফ সাজেশন টাইপের, ঠিক আছে? সো তোমাদের যদি ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। অ্যান্ড পঁচিশ ব্যাচের যারা আছো তোমাদের জন্য নেক্সট প্রফেসরের পক্ষ থেকে এমসিকিউ এক্সাম ব্যাচ নিয়ে আসা হইতেছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো সেই ক্ষেত্রে পিন্ড কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে আমাদের গ্রুপটাতে জয়েন হতে পারো, ঠিক আছে? তাহলে চলো শুরু করি।
আচ্ছা চলো, শুরুতে হচ্ছে আমরা অঙ্কটা একটু পইরা ফেলি। এখানে কি দেওয়া আছে একটু অঙ্কটা পইরা ফেলি, চলো। তো এখানে প্রথমে কি দেওয়া আছে দেখো, a helicopter is flying along the curve given by y minus x to the power three by two equal to seven. Y minus x to the power three by two equal to কি সেভেন। অর্থাৎ একটা হেলিকপ্টার কি হয়েছে, একটা হেলিকপ্টার হচ্ছে একটা বক্র পথে উঠতেছে, বাঁকা পথে বক্র পথে উঠতেছে। দেন হচ্ছে কি হয়েছে, এই বক্রপথটার সমীকরণ এখানে দেওয়া আছে y minus x to the power three by two equal to seven. Okay, এখন বলছে কি a soldier positioned at the point half seven, মানে হাফ সেভেন যে বিন্দুটা আছে এই পয়েন্টে একজন সোলজার দাঁড়ানো আছে। কেন দাঁড়ানো আছে? সে কি চায়? Wants to shoot down the helicopter. সে হচ্ছে হেলিকপ্টারটারে গুলি মেরে নামায় দিবে। When it is nearest to him, when it is nearest to him. অর্থাৎ ঘটনা কি? ঘটনা হইছে একটা বক্র পথে, এই কার্ভেচার যে আছে এই কার্ভ পথে হচ্ছে আমার একটা হেলিকপ্টার উড়ে যেতেছে, একজন সোলজার এই পয়েন্টে দাঁড়ানো আছে, সে চাইতেছে কি এই হেলিকপ্টারটারে গুলি মেরে নামায় দিবে। সে কখন গুলি করবে? যখন তার আর হেলিকপ্টারের মধ্যে দূরত্ব সর্বনিম্ন। যখন তার আর হেলিকপ্টারের মধ্যে কি ভাই দূরত্বটা সর্বনিম্ন। তাহলে আমার বের করতে হবে কি যে এই সর্বনিম্ন দূরত্বটা আমার কত, সেটা আমার বের করে দেখাইতে হবে। কথা ক্লিয়ার? কত? দুই হাজার উনিশে আসছে JEE MAIN এ, ঠিক আছে? ফাইন্ড the nearest distance, এই সর্বনিম্ন দূরত্বটা আমার হচ্ছে এখানে বের করে দেখাইতে হবে। কোশ্চেন আশা করি ক্লিয়ার। আমি কোশ্চেনগুলোকে মানে বাংলাতে আর লিখি নাই, কারণ হচ্ছে তোমরা তো আইওটিতে এক্সাম দিবাই, তাই না? আইওটিতে কিন্তু তোমার কোশ্চেন ইংলিশে হয়, সো ইংলিশেও কোশ্চেনগুলো পড়ার একটু অভ্যাস করবা। ওকে, তাহলে চলো আমরা তাহলে অঙ্কটার অ্যাপ্রোচ করি। খুবই সিম্পল অঙ্ক, খুবই সিম্পল, জাস্ট একটা কনসেপ্ট জানলেই আর কিছু এখানে লাগবে না। তো প্রথমত দেখো আমি কার্ভটারে আঁকি। এই কার্ভ যে একদম এক্সাক্ট হইতে হবে বিষয়টা এরকম না, এটা আমার ওইভাবে লাগতেছে না, এক্সাক্ট হওয়াটা আমার দরকারই নেই এই জায়গাতে। তো y minus x to the power three by two equal to seven, আমি একটা জাস্ট চোখের আন্দাজে একটা কার্ভ এঁকে নিই। মনে করো এই হচ্ছে আমার কার্ভটা, ঠিক আছে? এই হচ্ছে আমার কার্ভটা, এটা কিন্তু কোনো স্পেসিফিক শেপ না, আমি জাস্ট আঁকলাম আমার মতো একটা কার্ভ এঁকে নিলাম। তাহলে কি এটা y minus x to the power three by two equal to seven. আমি এটার একটু নোট করে দিই, কই গেল? হ্যাঁ, এই যে এই কার্ভটার নাম কি ভাই? এই কার্ভটার নাম হচ্ছে, এই কার্ভটার ইকুয়েশন, সরি নাম বলতেছি কেন, y equal to কি x to the power three by two প্লাস হচ্ছে কত সেভেন। আমি কিন্তু অনেক স্লোলি বলতেছি, কারণ হচ্ছে এটা তো শুধু চব্বিশ দেখবে না, ম্যাক্সিমাম চব্বিশের পোলাপান তো দেখবেই না, তোমরা এখন পড়া নিয়ে বিজি, ঠিক আছে, দেখবে হয়তো পঁচিশ বা ছাব্বিশ। তো তারা অনেকেই হয়তো আমি যদি ফার্স্ট বইলা যাই তারা বুঝবে না, এই কারণে আমি একদম মানে ভাঙা ভেঙে আর কি বলবো। ওকে, তো তোমার কাছে একটু লেন্দি লাগতে পারে, যদি লেন্দি লাগে এইটারে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে দেখো। ওকে, আচ্ছা তাহলে আমি আমার কার্ভটা আঁকলাম। এখন বলছে কি যে a soldier is position at a point half seven. তো আমি ধরে নিলাম আমার হাফ সেভেন পয়েন্টটা ফর এক্সাম্পল এখানে ধরে নাও, জাস্ট এখানে ধরে নিলাম হাফ সেভেন পয়েন্ট আমার এখানে আছে। ক্লিয়ার? হাফ সেভেন পয়েন্ট আমার এইখানে আছে। এখন আমার কি করতে হবে, আমার বলছে নিয়ারেস্ট ডিস্টেন্স, অর্থাৎ আমার এই বিন্দু থেকে এই কার্ভেচারের ওপর কোন পয়েন্টটা সবচেয়ে কাছে আছে সেটা খুঁজে বাইর করতে হবে। এই বিন্দু থেকে এই কার্ভেচারের ওপর কোন পয়েন্টটা সবচেয়ে কাছে আছে সেইটা কি করতে হবে, আমার বাইর করে নিতে হবে। ক্লিয়ার? তাহলে আমি ধইরা নিলাম, চলো ধইরা নেই, ধইরা নেই যে আমার এই কার্ভেচারের ওপর একটা পয়েন্ট আছে আলফা বিটা, আলফা বিটা, এই কার্ভেচারের উপর একটা পয়েন্ট আছে কি আলফা বিটা, যেই আলফা বিটা পয়েন্টটা আমার হচ্ছে এই পয়েন্ট থেকে সর্বনিম্ন দূরত্বে আছে, নিয়ারেস্ট ডিস্টেন্স আছে। তাহলে এইখানে একটু আমি এইখানে লেখা দিই, চলো এইখানে লেখা দিই যে ধরি ধরি যে আমার যে কার্ভেচার আছে, আমার যে কার্ভেচারটা আছে ওয়াই ইকুয়াল টু, আচ্ছা এটা এটা ই করার দরকার নাই, কই গেল ড্র কই, হ্যাঁ ধরি আমার কার্ভেচারের উপর একটা পয়েন্ট হচ্ছে আলফা বিটা, ধরি y equal to x to the power three by two plus seven এর উপর একটা বিন্দু, একটা বিন্দু সেটা কি আলফা বিটা, আলফা বিটা যা যা কত, এই যে হাফ সেভেন যে পয়েন্টটা আছে, half seven point, half seven থেকে সর্বনিম্ন দূরত্বে আছে, সর্বনিম্ন দূরত্বে আছে, ওকে সর্বনিম্ন দূরত্বে আছে। তাহলে কি বলছি যে আমি ধরে নিলাম যে আমার যে এই কার্ভ পথটা, এই কার্ভ পথের উপর একটা পয়েন্ট আলফা বিটা, যেই আলফা বিটা পয়েন্টটা আমার হচ্ছে হাফ সেভেন পয়েন্ট থেকে সর্বনিম্ন দূরত্বে আছে। ওকে, যদি তাই হয়, যদি তাই হয় সর্বনিম্ন দূরত্বে থাকে যদি, তাহলে হবে কি দেখো এই যে এই পয়েন্ট দুইটা যদি আমি কানেক্ট করি, এই পয়েন্ট দুইটা কানেক্ট করে যে লাইনটা পাবো, ঠিক আছে, এই লাইনটা, এই লাইনটা, এটাই বোঝার বিষয়, এই লাইনটা হবে কি এই পয়েন্টে, এই পয়েন্টে যদি আমি একটা স্পর্শক টানি এই কার্ভের উপর, এই পয়েন্টে যদি আমি একটা স্পর্শক টানি কার্ভের উপর, এটা একটু আঁকতে ঝামেলা হইতেছে আমার, এই যে আমি এইভাবে এঁকে দিলাম, দেখো এটা কিন্তু স্পর্শক, মনে হইতেছে ছেদ করে চলে গেছে, বাট এটা কিন্তু আমি স্পর্শক আঁকছি। অর্থাৎ আলফা বিটা পয়েন্টে আমি কি করছি, এই কার্ভের উপর একটা স্পর্শক টানছি। তাইলে যদি এই পয়েন্টটা অর্থাৎ half seven point alpha beta থেকে সর্বনিম্ন দূরত্ব হয়, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই দুইটা লাইন পরস্পর লম্ব হবে, অর্থাৎ এই সবুজ লাইনটা আর হচ্ছে এই সাদা লাইনটা পরস্পর লম্ব হবে, স্পর্শকটা আর হচ্ছে এই আলফা বিটার সাথে হাফ সেভেনের যে কানেক্টিং লাইন, এই দুইটা লাইন পরস্পর লম্ব হবে। এই হচ্ছে শর্ত, আর কিছু এখানে নাই। কথা কি ক্লিয়ার? এইবার বাকি অঙ্ক তোমাদের কইরা ফেলানো উচিত, যারা চব্বিশের আছো, আর পঁচিশ ছাব্বিশের জন্য আমি হচ্ছে কইরা দিতেছি, ছাব্বিশ পঁচিশেরও অনেকে পাইরা যাবা।
তো আমি বাকিটা করে দিয়েছি। তো এইটুকু বুঝলেই কাহিনী শেষ। তাহলে আমার কাজ কি, আমার নিয়ারেস্ট ডিস্টেন্স, অর্থাৎ এই যে এই এই লাইনটাই বের করার কোশ্চেনে চাইছে কি নিয়ারেস্ট ডিস্টেন্স বের করা, অর্থাৎ এই লাইনের লেন্থটাই বের করতে হবে। বের করতে হলে হবে কি আমার এই যে আলফা আর বিটার ভ্যালু বাইর করে নিতে হবে। কথা কি বুঝছো? কথা কি বুঝছো কিনা বলো? আমার নিয়ারেস্ট ডিস্টেন্স বাইর করতে হবে এই পয়েন্ট থেকে। আচ্ছা তাহলে চলো কইরা ফেলি। তো প্রথমত দেখো যে আমি কি করছি, যে আমি ধরে নিছি y equal to x to the power three by two plus seven, এর উপর কি একটা পয়েন্ট আলফা বিটা। তাহলে আলফা বিটা যেহেতু এই পয়েন্টের উপর এই কার্ভের উপর আছে, সুতরাং আমি কি করতে পারি আলফা বিটার এই জায়গাতে বসায় দিতে পারি। এটা একটু বসায় রাইখা দিই যে beta equal to alpha to the power কি ভাই three by two plus seven. তো এইটাকে আমি এক নাম্বার ইকুয়েশন দিয়ে এখানে বসায় রেখে দিলাম। ওকে, আচ্ছা এখন আমি তো জানি আমি তো জানি যে হচ্ছে আমার এই যে সবুজ লাইন আর সাদা লাইন যে আছে তারা পরস্পর লম্ব। যদি তাই হয় আমি বলতে পারি না যে এই যে এই যে সবুজ লাইনের ঢাল, সবুজ লাইনের ঢাল আমি ধরলাম হচ্ছে এম ওয়ান, আর হচ্ছে সাদা লাইনের ঢাল, এই সাদা লাইনের ঢাল আমি ধরলাম হচ্ছে এম টু। এই ঢাল দুইটার গুণফল কি মাইনাস ওয়ান, ঠিক কি না বলো? ঢাল দুইটার গুণফল কি, ঢাল দুইটার গুণফল কি হবে? ঢাল দুইটার গুণফল হবে কি মাইনাস ওয়ান। যেহেতু পরস্পর লম্ব হইলে কি হয়, ঢাল দুইটার গুণফল তাদের মাইনাস ওয়ান হয়। কথা ক্লিয়ার? আচ্ছা এবার তাহলে আমি প্রথমে এম ওয়ানটা বের করে ফেলি। চলো এম ওয়ানটা ফার্স্টে বের করে ফেলি, আসো। এম ওয়ানের ভ্যালু কত বলো? এম ওয়ানের ভ্যালু কত? এম ওয়ান কি সবুজ লাইনের যে ঢাল সেটা, তাহলে y two minus y one by x two minus x one, অর্থাৎ beta minus seven, beta minus seven divide করবো কি দিয়ে বলো? বিটা মাইনাস সেভেন ডিভাইড করবো কি দিয়ে? আলফা মাইনাস হাফ দিয়ে, আলফা মাইনাস হাফ দিয়ে। তো এটা হচ্ছে কি আমার, এটা হচ্ছে কি বলো, এটা হচ্ছে আমার এম ওয়ান। ওকে, এবার এম টুটা বের করো তো, বলো তো কেমনে করবা? এম টুটা কেমনে বের করবা বলো? এম টুটা কেমনে বের করবা? খেয়াল করো, কোন একটা কার্ভের ডেরিভেটিভ কি হয়, কোন একটা কার্ভের ডেরিভেটিভ কি দেয়? স্লোপ দেয় না, ঢালি তো দেয়। কোন একটা কার্ভের যদি আমরা ডেরিভেটিভ নেই সেটা কি দেয় আমাদের? সেটা হচ্ছে আমাদের কি দেয়? স্লোপ দেয় বা ঢাল দেয়। তাহলে আমি কি করব, এই যে কার্ভটা y equal to x to the power three by two plus seven, three by two plus seven, এটা ডেরিভেটিভ নিব। দেন ওই ডেরিভেটিভের মধ্যে যদি আলফা বিটা বসায় দিই তাহলে কি আমি আলফা বিটা পয়েন্টে যে ট্যানজেন্ট পাবো সেই ট্যানজেন্টের ঢাল পাওয়া যাব। কথা কি ক্লিয়ার কিনা? কথা কি ক্লিয়ার কিনা? তাহলে চলো ফার্স্টে হচ্ছে আমি কি করব, y equal to কি দেওয়া আছে x to the power three by two, এটার সাথে যোগ আকারে আছে সেভেন, এটাকে ডেরিভেটিভ করে ফেলো। ডেরিভেটিভ মানে কি? ডেরিভেটিভ মানে হচ্ছে ঢাল বের করা। তাহলে ডেরিভেটিভ কি আসবে? ডিওয়াই বাই ডিএক্স। এইখানে ডেরিভেটিভ করলে কি n x to the power n minus one, n x to the power three by two minus one মানে হচ্ছে কি থাকবে? হাফ থাকবে। আর সেভেনকে ডেরিভেটিভ করলে তো জিরোই থাকে। এখন এইটা কি? এইটা হচ্ছে এই কার্ভের ঢালের ইকুয়েশন, এই কার্ভের কি ঢালের ইকুয়েশন। এখন আমার কোন পয়েন্টে ঢাল লাগবে এক্স্যাক্টলি? আলফা বিটা পয়েন্টে। সুতরাং সুতরাং কি আমার আলফা বিটা পয়েন্টে এই কার্ভের যে ঢাল সেটা আমি যদি বের করতে চাই সেটা কত আসবে, সেটা দেখো এখানে আছে শুধু এক্স, তার মানে কি এক্স এর পজিশনে জাস্ট আলফা বসায় দিব, ওয়াই তো নাই, সো বিটা বসানোর কোনো ঝামেলা নাই। তাহলে three by two alpha to the power কি হবে, alpha to the power half, ঠিক আছে। তাহলে এইটা কি হবে, এই dy by dx at alpha beta, এইটাই কি হবে, এইটাই হবে হচ্ছে আমার, এই দেখো আমরা কি বলছিলাম যে এই পয়েন্টে আলফা বিটা পয়েন্টে যে ঢাল, স্পর্শকের ঢাল, সেটা কত, এম টু। তাহলে আমি কি এইটা কি লিখবো কি ভাই, এম টু। কথা কি ক্লিয়ার কিনা বলো, কথা কি ক্লিয়ার কিনা? কথা ক্লিয়ার হওয়ার কথা। এইবার কি এই যে এই ইকুয়েশনে বসায় দাও M one into M two, মানে ঢাল দুইটার গুণফল কি মাইনাস ওয়ান, সেখানে বসায় দাও, বসায় দিলেই কাজ শেষ। আমি একটু এই জায়গাতে রুলারটা মাইরা দিই, একটু স্পেস নিয়ে নিই। এই পাওয়ার পয়েন্টে কাজ করা ভাই খুবই ঝামেলা, বারবার এদিক ওদিক ই করা লাগে। আচ্ছা, একটা মিনিট, এই তো, হ্যাঁ কই গেল কালি, এই তো পাইছি, হ্যাঁ কাজ শেষ। এবার তোমরা ক্যালকুলেশন করে ফেলো, ক্যালকুলেশন কইরা ফেলো। তাহলে আমার কি ছিল আমার বলো, M one into M two কি ভাই, যেহেতু লম্ব তাহলে ঢাল দুইটার গুণফল কি হবে মাইনাস ওয়ান, তাহলে বসায় দাও এখন এম ওয়ানের ভ্যালু কত পাইছি বলো, beta minus seven, beta minus seven divide কি আলফা মাইনাস হাফ, ওকে এটারে গুণ করো, এম টু এর ভ্যালু কি পাইছি three by two, three by two বলো, থ্রি বাই টু কি পাইছি alpha to the power half, alpha to the power কত হাফ, রাইট সাইডে কত মাইনাস ওয়ান, ওকে। আচ্ছা এবার দেখো এখানে দুইটা আলফা আছে বিটাও আছে, বাট এখান থেকে আমরা কিন্তু একটা চলককে কনভার্ট করে নিতে পারি, একটা ভ্যারিয়েবলে কনভার্ট করে নিতে পারি। বিটার ভ্যালু কি alpha to the power three by two plus seven, বসায় দাও, এই যে এখানে বিটার জায়গায় বসায় দাও, বিটার জায়গাতে বসায় দাও alpha to the power three by two plus কি সেভেন, আর এখানে কি একটা মাইনাস সেভেন দাও, ডিভাইডেড বাই আলফা মাইনাস হচ্ছে কি হাফ, ওকে। দেন হচ্ছে এখানে three by two to the power sorry alpha to the power হচ্ছে তোমার হাফ ইকুয়াল টু কত ভাই, ইকুয়াল টু হচ্ছে মাইনাস ওয়ান, ক্লিয়ার? আচ্ছা এবার হচ্ছে কি যে প্লাস সেভেন মাইনাস সেভেন কাটা যায়, উপরে থাকে কি alpha to the power three by two, ঠিক আছে। এখানে দেখো আমি ডিরেক্ট করলাম, এখানে তো আর কিছু দেখার কিছু নাই, সেভেন সেভেন কাটা যায়, এখানে থ্রি বাই টু গুণাকারে আছে হাফ, তাহলে কি আসবে হাফ, মানে হাফের সাথে three by two one point five, তার মানে কি আসবে টু আসবে, আলফা স্কোয়ার চলে আসবে। এর সাথে হচ্ছে কি এখানে একটা থ্রি বাই টু গুণাকারে আছে আমার সাথে মানে উপরে, আর এই সাইডে এটা এই সাইডে নিয়ে নিলাম, এই সাইডে নিলে এটা হবে কি প্লাস হাফ, আর এটা কি হবে মাইনাস আলফা, ক্লিয়ার? তাহলে আমার কাজ মোটামুটি এখানে শেষ। তাহলে ই করো, এখান থেকে কি করবো দেখো alpha square into three by two equal to কি half of three alpha square divided by equal to কত, টু দিয়ে মাল্টিপ্লাই করে দাও ওয়ান মাইনাস টু আলফা। তাহলে আমার ইকুয়েশনটা কি একটা দ্বিঘাতের মতো আসে, three alpha square plus two alpha minus one equal to zero. এটা নর্মাল, এটা তো ক্যালকুলেশন আমার করা লাগবে না, তাও করলাম জাস্ট এমনি সময় কাটানোর জন্য, ঠিক আছে। এবার তাহলে হচ্ছে এখান থেকে ক্যালকুলেট করে আলফা আর আলফার ভ্যালুটা বের করে ফেলো। এখান থেকে ক্যালকুলেট করে কি করো, আলফার ভ্যালুটা এখানে বের করে ফেলো। দেখো আলফার ভ্যালু কত আসে, আলফার ভ্যালু আসে একটা, দেখো ক্যালকুলেট করলে এইখান থেকে এইখান থেকে যদি ক্যালকুলেট করো আলফার ভ্যালু একটা আসে ওয়ান বাই থ্রি, একটা আসে হচ্ছে তোমার মাইনাস ওয়ান। দেখো মিলে কিনা, আলফার ভ্যালু একটা আসে কি, একটা আসে ওয়ান বাই থ্রি, আর একটা আসে হচ্ছে তোমার minus one. Okay, one by three আরেকটা হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, এইখানে একটা জিনিস ছিল যে তোমার এইখানে এইখানে বলা ছিল যে এক্স গ্রেটার দেন জিরো, এই শর্তটা দেওয়া ছিল, ঠিক আছে? এই অঙ্কে এক্স গ্রেটার দেন জিরো এই শর্তটা দেওয়া ছিল, ঠিক আছে? যদি তাই হয় তাহলে হচ্ছে আমার এই দুইটা ভ্যালু আসছে, তাহলে ভ্যালু নিব কোনটা, জাস্ট ওয়ান থার্ডটা নিব, জাস্ট ওয়ান থার্ডটা নিব। এই শর্তটা এখানে দেওয়া ছিল, এটা তুলতে ভুলে গেছি, এই শর্তটা এখানে দেওয়া ছিল। তাহলে আমি এখান থেকে কি পাবো, শুধু হচ্ছে আলফাটা হচ্ছে কি আমার, আলফাটা হচ্ছে আমার ওয়ান থার্ড। তাহলে এবার কাজ শেষ না ভাই, এবার তো কাজ শেষ। আলফা পাইলে এবার এই যে এখানে বসায় দাও, তাহলে বিটা চলে আসবে। আলফা পাইলে কি এখানে বসায় দাও, বিটা চলে আসবে, বুঝছো? তারপর হচ্ছে কি দুই বিন্দুগামী, দুই বিন্দুর যে দূরত্বের সূত্র সেটা ইউজ করে বের করে ফেলো, সেটা ইউজ করে কি করবা, বের করে ফেলবা। ওকে, তাহলে দেখো এখানে আমার বিটার ভ্যালু তাহলে কত আসে, বিটার ভ্যালু তাহলে কত আসে, বিটার ভ্যালু এই যে আলফার ভ্যালু কি বসাও, ওয়ান বাই থ্রি বসাও, আলফার ভ্যালু কি ওয়ান বাই থ্রি বসাও, টু the পাওয়ার কত থ্রি বাই টু প্লাস হচ্ছে সেভেন। তাহলে আমি আলফা বিটা পয়েন্ট পেয়ে গেছি, আর হচ্ছে এই পয়েন্ট তো জানাই আছে, ঠিক আছে? তাহলে দুই বিন্দুর দূরত্বের সূত্র তো তোমরা জানোই, এটা কি আর বলে দেওয়া লাগবে, হাফ সেভেন। আরেকটা পয়েন্ট কি, আরেকটা পয়েন্ট হচ্ছে আলফার ভ্যালু পাইছি ওয়ান বাই থ্রি, আর একটা কি বিটার ভ্যালু পাইছি এই যে এটা one by three to the power three by two plus seven, এ হচ্ছে আমার বিটার ভ্যালু। তাহলে কি আমার, সুতরাং যে আমার নিয়ারেস্ট ডিস্টেন্স সর্বনিম্ন দূরত্ব কত, সর্বনিম্ন দূরত্ব, সর্বনিম্ন দূরত্ব ইকুয়াল টু রুট ওভার বসায় দাও, এটা তো আর কিছু করা মানে বলে দেওয়ার মতো কিছু না, এটা জাস্ট বসায় রেখে দিলাম, ক্যালকুলেশন করে নিবা। স্কোয়ার প্লাস হচ্ছে কি দেখো সেভেন মাইনাস কত ওয়ান থার্ড তার উপর three by two minus seven, এটার হোল স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার ক্যালকুলেটারে যা আসে। কথা কি বুঝছো, কথা কি বোঝা গেছে? খুবই সিম্পল অঙ্ক, জাস্ট এই কনসেপ্টটা জানলেই এই অঙ্ক ঘাটাঘাট হয়ে যাবে। ওকে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম আরো আরো অঙ্ক এখানে নিয়ে আসা হবে। ধন্যবাদ সবাইকে।